এই প্রিয়া, দাঁড়া দাঁড়া, হাঁপাতে হাঁপাতে কোথায় যাচ্ছিস?
হে সাহেব, Tahin কোথায় আছে তুই জানিস?
ও ওই দিক আছে।
ঠিক আছে। Tahin চ, আজকে আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব।
কেন আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব? তুই মাথাটা ঠান্ডা কর। আমরা তো শুধু ভালোই বেসেছি, কোনো অপরাধ তো করিনি, তাই পালিয়ে গিয়ে কেন বিয়ে করব বল?
Tahin, তুই আমার কথাটা বোঝার চেষ্টা কর। আমার মা আমার অন্য জায়গায় বিয়ে দিয়ে দেব বলছে।
এই তাহলে ছেলে কি করে?
আমার কথাটা শুনে তুই হাসছিস? আমি টেনশনে মরে যাচ্ছি। ছেলে আমেরিকাতে চাকরি করে, মা বলছিল কালকে আমাকে দেখতে আসবে।
শোন প্রিয়া, আমি জানি তো তোর মা জীবনেও তোর সঙ্গে আমার বিয়েটা মেনে নেবে না। শোন প্রিয়া, আমি হচ্ছে গরিব মানুষের ছেলে, আমার কাছে টাকা পয়সা কিছুই নেই, তাও আমার মা তোদের বাড়িতে কাজ করে, আর তোর মা যেখানে ঠিক করেছে ওখানেই তুই বিয়েটা করে ফেলগা। তুই দেখবি তুই অনেক সুখে থাকবি।
আমি কোথায় ভালো থাকবো না থাকবো তোকে দেখতে হবে না। আমি সব কিছু ছেড়ে তোর কাছে চলে এসেছি, আমি তোকে বিয়ে করব।
শোন প্রিয়া, আমি পালাতে পারবো না, তুই আমাকে ভুল বুঝিস না।
কেন? তাহলে কি তুই আমাকে ভালোবাসিসনি?
তুই জানিস প্রিয়া, আমি তোকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, কিন্তু আমি তোকে বিয়ে করে তোর মাকে আঘাত দিতে পারবো না। শোন, তুই এখন বাড়ি যা আর তোর মার পছন্দের ছেলের সাথে বিয়ে করগা।
তুই আমাকে এত বড় আঘাত দিতে পারলি? আমি কখনোই ভাবিনি তুই আমাকে এমন কথা বলবি। শোন Tahin, আমি মরে যেতে রাজি আছি, কিন্তু তোকে ছাড়া অন্য ছেলেকে আমি বিয়ে করতে পারবো না।
তুই বুঝতে পারছিস না কেন? তুই ভালো থাকবি, সুখে থাকবি, আমি তোকে কোনো সুখ দিতে পারবো না, তুই বুঝতে পারছিস?
আমার সুখ শান্তি কিচ্ছু চাই না, শুধু তোকেই চাই। তোকে পেলেই আমি সুখী হব।
শোন প্রিয়া, তুই যে আমাকে ভালোবাসিস এই কথাটা তোর মাকে গিয়ে বলতে পারবি?
ঠিক আছে, আমি তাই বলবো তোর কথা।
তাহলে তুই এখন যা, দিয়ে বাড়িতে গিয়ে বলগা।
এই, তুই ব্যাগ নিয়ে কোথায় গিয়েছিলি?
না মানে মা, আমি একটু। মা, তোমাকে একটা কথা বলার আছে।
আমার কাছে টাইম নেই, কি বলবি বল।
মা, আমি Tahin কে ভালোবাসি আর ওকে বিয়ে করতে চাই।
কি বললি তুই? যে আমার বাড়িতে কাজ করে তার ছেলেকে তুই বিয়ে করবি? তুই ভাবলি কি করে ওই ছেলের সঙ্গে আমি তোর বিয়ে দেব? তোকে আজকে আমি আমেরিকাতে নিয়ে চলে যাব, তুই এক্ষুনি রেডি হয়ে নে।
না মা না, আমি আমেরিকায় যাব না।
এই, তুই যাব না বললে তো আমি শুনবো না, যা এক্ষুনি রেডি হয়ে নে গা, যা।
এই Tahin, তুই তাড়াতাড়ি যা, প্রিয়াকে প্রিয়ার মা বিদেশে নিয়ে চলে যাচ্ছে, আমি ওদের বাড়ি থেকে আসলাম।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি। খালা গো খালা, তুমি এইভাবে প্রিয়াকে নিয়ে যেও না খালা। আমি যে প্রিয়াকে খুব ভালোবাসি, প্রিয়াও যে আমাকে ভালোবাসে, ও যে আমাকে ছাড়া বাঁচবে না। প্রিয়াকে তুমি নিয়ে যেও না খালা, প্রিয়াকে ছাড়া আমি বাঁচবো না।
সামান্য একটা কাজের মেয়ের ছেলে হয়ে তোর সাহস হয় কি করে তুই আমার মেয়েকে ভালোবাসিস? সামান্য একটা বাউল হয়ে তুই চাঁদ ধরার স্বপ্ন দেখছিস? যা বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে।
মা, তুমি তাহিনকে এভাবে অপমান করতে পারো না। আমি যে ওকে ভালোবাসি, আমি যে ওকে ছাড়া বাঁচবো না মা। তুমি তাহিনকে তাড়িয়ে দিও না মা, তুমি তাহিনকে তাড়িয়ে দিও না।
চুপ, একদম চুপ। তুই যদি আমার সঙ্গে না যাস তাহলে আমার মরা মুখ দেখবি।
না মা না, তুমি আমাকে ছোটবেলা থেকে কোলে বুকে করে মানুষ করেছো। তোমার মরা মুখ আমি দেখতে চাই না মা, তোমার মরা মুখ আমি দেখতে চাই না।
প্রিয়া, তোকে আমার কসম লাগে, তুই তোর মায়ের সঙ্গে চলে যা।
থাক Tahin থাক, তোকে আর বলতে হবে না। আমি তোকেও হারাতে চাই না, আমি আমার মাকেও হারাতে চাই না। আমি আমার মায়ের সঙ্গে যাচ্ছি। তুই ভালো থাকিস Tahin, তুই ভালো থাকিস। শুনুন, আপনি আমার গায়ে টাচ করবেন না।
লে শালা, বাসর ঘরে বউ বলে নাকি আমাকে ছুবিনি? কেন সোনামণি, তোমাকে ছোবো না তো পাশের বাড়ির আন্টিকে ছোবো নাকি?
আমি আপনাকে নিজের ইচ্ছায় বিয়ে করিনি, আমার মা আপনার সঙ্গে জোর করে বিয়ে দিয়েছে। আর হ্যাঁ, আমি একজনকে ভালোবাসি, এই জায়গাটা তার, আপনার না। আপনি আমাকে টাচ করবেন না।
আরে তুমি কাকে ভালোবেসেছো না বেসেছো আমার দেখি কাজ নাই, আমার পাওনাটা আমি বুঝে নেব। তার কারণ তুমি আমার বিবাহিত স্ত্রী। আজ আমাদের ফুলশয্যা, আমি তোমার কোনো কথা শুনবো না।
তুমি যদি আমাকে ছোঁয়ার চেষ্টা করো, আমি কিন্তু নিজেকে শেষ করে দেব।
আরে শালা, মুডটাকেই অফ করে দিল। থাক তুই ঘরে।
বাপ, আমার অনেক দিনই তো থাকা হলো, তো আমাকে একটু স্টেশনে দিয়ে আসো না।
ঠিক আছে মম, চলেন।
কি ব্যাপার, আপনি কি আমার মাকে এগিয়ে দিতে যাননি?
না মানে আমার শরীরটা ভীষণ খারাপ করছে, তুমি এক গ্লাস পানি দাও তো।
ঠিক আছে, নিয়ে আসছি। এই নিন পানি। আপনার কি হয়েছে? আপনি এমন করছেন কেন? কথা বলুন, কথা বলুন। আব্বা, আব্বা, আপনি তাড়াতাড়ি আসুন, আপনার ছেলে কথা বলছে না।
বাবু, বাবু, তুই কথা বল, তুই কথা বলছিস না কেন বাবু? তুই কথা বল। বৌমা, আমার ছেলের এমন ধরা কি করে হলো?
আব্বা, আপনার ছেলেকে আমি এক গ্লাস পানি দিয়েছিলাম, পানি খাওয়ার পর আরো কথা বলছে না।
এই কাল লাগিনি, তুই আমার ছেলের পানির মধ্যে কিছু মিশিয়েছিস, না হলে আমার ছেলে এইভাবে মারা যাবে না। হায় হায়, আমার কি কাজ হলো গো! হায় হায়, এই কাল লাগিনি, তুই আমার ছেলেকে মেরে ফেলেছিস, তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা, তোর মুখ আমি দেখতে চাইনি।
আব্বা, আপনি বিশ্বাস করেন, আমি আপনার ছেলেকে মারিনি। আব্বা, আমি আপনার ছেলেকে মারিনি।
তোর আর কোনো কথা শুনবো না, তুই এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যা।
প্রিয়া, তোর এসব কি করে হলো?
আমাকে দেখে তুই এখনো বুঝতে পারছিস না আমার স্বামী মারা গেছে, আমি বিধবা হয়ে গেছি।
প্রিয়া, তোর স্বামী কি করে মারা গেল?
আমার স্বামী স্ট্রোক হয়ে মারা গেছে। আর জানিস, আমার শ্বশুর আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে, আমি নাকি আমার স্বামীকে মেরে ফেলেছি।
আমি জীবনেও তোর এই কথা বিশ্বাস করতে পারবো না যে তুই তোর স্বামীকে মেরে ফেলেছিস। আমি তো সব সময় তোর জন্য দোয়া করে এসেছি, তুই যেন সুখে থাকিস, ভালো থাকিস।
আমি তো রাক্ষসী রে, তোর ভালোবাসাকে খেয়ে বসে থাকলাম, আমার স্বামীকে খেয়েও বসে থাকলাম। তো তোর কাছে আমার একটাই চাওয়া, তুই তো আমার জন্য সবসময় দোয়া করিস যেন আমি ভালো থাকি, তাহলে আমার জন্য আর একটা দোয়াও করিস আমি যেন মরে যাই।
শোন প্রিয়া, তোকে আমি এখনো ভালোবাসি, তুই আর এমন কথা বলবি না।
আর ভালোবাসা, ভালোবেসে কি হবে বল, আমার কপালটাই খারাপ। তুই থাক, আমি বাড়ি যাই।
বুড়ি, তোর এইসব কি করে হইল?
মা, তুমি আমাকে জিজ্ঞেস করছো আমার কি হয়েছে? তুমি তো নিজে হাতেই আমার কপালটা পুড়িয়েছো।
তার মানে? লে মা, খেয়ে লে।
না, আমি খাবো না।
আমি কি আমার মেয়েটার নিজের হাতেই জীবনটা শেষ করে দিলাম? আমি তো তাহলে আজ আমার মেয়ের কাছে অপরাধী। না না, আমি অপরাধী হয়ে বেঁচে থাকতে চাই না। দরকার হয় আমি তাহিনদের বাড়ি গিয়ে তাহিনের মার পা চেপে ধরবো। আমার মেয়ের জন্য ও ছেলের সঙ্গে বিয়ের কথা বলবো।
মালকিন, আপনি আমাদের বাড়িতে? কোথায় যে আপনাকে বসতে দেব সেরকম ভালো জায়গাও নেই।
তুমি আর আমাকে এই কথা বলে লজ্জা দিও না। আজ আমি তোমার কাছে ভিক্ষা চাইতে এসেছি, তুমি আমাকে ভিক্ষা দেবে না?
আপনি হচ্ছেন আমার মালকিন, আপনি যা চাইবেন আমার সঙ্গে আমি তাই দেব আপনাকে।
Tahin, তোমার সঙ্গে আমি বড় অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আপনি হচ্ছেন আমার গুরুজন, আপনি এসব কি বলছেন?
Tahin, তুমি আমার মেয়ের জীবনটা বাঁচাও বাপ।
চতাহীন মালকিনদের বাড়ি যাই।
প্রিয়া, তুই মন খারাপ করিস না, আমি তোকে বিয়ে করব।
আমার এই নষ্ট জীবনের সঙ্গে তোকে আমি জড়াতে চাই না Tahin.
এসব কথা তুই ছাড়। তোর যখন ভালো সময় ছিল তখনও আমি তোর পাশে ছিলাম, এখন তোর খারাপ সময়, এখনও তোর পাশে থাকবো।
তুই হয়তো জানিস না আমি মা হতে চলেছি। তুই কি পারবি আমার সন্তানের দায়িত্ব নিতে? পারবি না রে, পারবি না।
আমি তো সন্তানের।